Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে বুধবার। আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল দশটা থেকে। আজকে আমার সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে, আর বাবি ঘুমাচ্ছিল বলে বিছানার কি ছিঁড়ি দেখতেই পাচ্ছ। চলো এখন আমি বিছানাটা গুটিয়ে নিই, তারপর সকালবেলা কি খাই দেখা যাক।
এই এখন দেখো এত সুন্দর করে বিছানাটা গোছাচ্ছি, একটু পরে আবার এলোমেলো হয়ে যাবে। বাবি কিছুক্ষণ পর পর খেয়ে ঘুমায়, তো ঘুমালে আবার মশারি দিতে হয়, মশারি ছাড়া তো রাখাই যায় না, এত মশা, আবার বিছানাটা এলোমেলো হয়ে যাবে। তো কি করা যাবে, গুছাতে হবে, আবার এলোমেলো হবে, আবার গুছাতে হবে, বেবি থাকলে যা হয়। এখন যে ডায়েরিটা দেখছো, এই ডায়েরিটা সব সময় আমার কাছাকাছি থাকে। আমার যখনই যা মনে পড়ে আমি ডায়েরিতে লিখে রাখি। অ্যাকচুয়ালি ছোটোবেলার থেকে আমি একটু ভুলে যাই, তো এই জন্য।
এই যে ঘুম থেকে উঠে বাবিকে খাওয়ানো হয়েছিল ঝিনুক বাটি দিয়ে, তো আমি তো ওকে খাইয়ে কাকার সাথে মানে ওর দাদুর সাথে ঘুরতে পাঠিয়ে দিয়েছি একটু ছাদে। আর এগুলো আমি এখন সব ধুয়ে নিই, আর চলো ব্রেকফাস্ট করি।
এখন সব টুকটাক কাজকর্ম সেরে আমি ব্রেকফাস্ট করতে এসেছি। দেখি মা ডিম টোস্ট বানিয়েছে, শুধু আমার জন্যই বানিয়েছে, মা খাবে না বললেও মা চা খাবে, তো আমি সস দিয়ে খাবো বলে সসটা নিয়ে নিলাম। ডিম টোস্ট খেতে আমার দারুণ লাগে, মানে আমি একসাথে নয় থেকে দশ পিস ডিম টোস্টও আরামসে খেয়ে নিতে পারবো, আমার খুব ভালো লাগে।
এটা কি বলতো? এটা হচ্ছে দিল পাসান্দ, মানে হচ্ছে ব্যাঙ্গালোর থেকে, কাকা তো ব্যাঙ্গালোরে কাজ করে, তো ব্যাঙ্গালোর থেকে কাকা নিয়ে এসেছে। তো তিনখানা নিয়ে এসেছিল, সব তো খেয়ে খেয়ে শেষ হয়ে গেছে, এই চাঁদ চাঁদের মতো অর্ধেক রয়েছে। এটা আমি আর মা এখন খাবো, খুব ভালো লাগে খেতে, বেশ মিষ্টি মিষ্টি। তোমাদের কাদের কাদের আম গাছে মুকুল এসছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের একটা আম গাছে কত মুকুল এসছে দেখবে।
এই দেখো, দেখতে পাচ্ছ গাছটা ঢাকা পড়ে গেছে বাড়ির জন্য, কত মুকুল এসছে, কত যে আম খাবো এবার।
আর এই দেখো সব ধুয়ে মুছে সব মেলে দিয়েছি জামা কাপড়, আমি মা দুজনেই ধুয়েছি। এই কটা জামা কাপড় আবার দুজন মিলে ধুতে হয়। আর কাকা কি করছে দেখবে। আর আমাদের এখানে খাওয়ার প্যান্ডেল না রাস্তায় হয়, এখানে যে কোনো অনুষ্ঠান হলেই বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেখানে খাওয়ার প্যান্ডেলটা হয়। আর ওই গ্যাসের লাইন ঢুকেছে, তারপর হচ্ছে জলের লাইন ঢুকেছে না, তাই জন্য রাস্তাটা পুরো এবড়ো খেবড়ো করে ফেলেছে খুঁড়ে, তাই কাকাগুলোকে ঠিক করছে।
এই দেখো কাকা দেখলে তো খেপে যাবে, কাকাই কাজ করছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো রাস্তা পুরো এবড়ো খেবড়ো করে ফেলেছে কেমন দেখো। এই এই রাস্তাতেই খাবার প্যান্ডেল হবে, মানে একদম জানি না কিভাবে করে, আমি এসছি পর্যন্ত এখনো দেখিনি। ওরা তো বলে সব অনুষ্ঠানের প্যান্ডেল এই রাস্তাতেই হয়। কাকা ঠিক করে দিচ্ছে।
ওমা আজকে কি মাছ?
আজকে ভোলা মাছ, মসুরির ডাল, ভোলা মাছের ঝাল, বেগুন দিয়ে, আর একটা সব পাঁচ মিশালু তরকারি, ব্যাস।
হুম হুম আর নিরামিষ তরকারি করবো একটা। ঠিক আছে, আর আমি তাহলে তরকারিগুলো কেটে দিই তোমাকে ততক্ষণে, ঠিক আছে? হুম হুম হুম।
দাও দাও দাও।
বাবি তো ঘুমাচ্ছে, তো এই সুযোগে মাকে কয়েকটা সবজি কেটে দিলাম। কয়েকটা বলতে একটা নিরামিষ তরকারি হবে বললাম, সেই জন্য সবজি কেটে দিলাম। মা আর কি নিচে বসে সবজি কাটতে পারে না, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্যাসের ওপর বটি রেখে সবজি কাটে, তো মানে প্রচন্ড সময় লেগে যায়, তো সময় সাপেক্ষ, এর জন্য আমি সবজিগুলো কেটে দিলাম। আর এখন দেখি মাছের ঝালটা বসিয়েছে, যে মাছের ঝালের কি অবস্থা।
মাছের ঝালটা মাই করেছে, আমাকে বললো ধনে পাতা দিয়ে মাছের ঝালটা নামিয়ে ফেলতে। অ্যাকচুয়ালি নিচে প্যান্ডেলওয়ালার লোক এসেছে তো, ওনার সাথে কথা বলতে গেছে মা।
কড়াইটার অবস্থা দেখেছো? এটা নাকি কড়াই, এত কড়াই আছে ঘরে নামাবে না, আমি জানি না এনার কি সমস্যা। শুধু রান্নাঘরের দায়িত্বটা পাই না, সব হাঁটিয়ে দেবো, হাঁটিয়ে সব নতুন নতুন নামাবো, ঘরের মধ্যে থাকা সত্ত্বেও নামাবে না। তো এটা কমপ্লিট হয়ে গেছে, এটা এখন রেখে দিই।
তোমাদেরকে একটা গল্প বলি, হ্যাঁ? আমার বিয়ের আগে আমি আমার মাকে বলতাম, মামা আমি শ্বশুরবাড়ি গিয়ে কী রান্না করব? মা বলতো, কেন, যেমন রান্না করে তেমন রান্না করবি। মানে আমি বুঝতে পারতাম না যে কোন মশলার পরে রান্নায় কোন মশলা দিতে হয়। আমি মাকে বলতাম, মা নুন কখন দেবো রান্নায়, মা লঙ্কার গুঁড়ো কখন দেবো? আর সবাই হাসতো যে আরে রান্নাটা আবার কে এরকমভাবে জিজ্ঞাসা করে।
আমি এখানে সবজিটা দিলাম আর আমার ছেলে উঠে গেছে, টাটা বাই বাই রান্নাঘর, টাটা বাই বাই। এখন আমি ছেলের কাছে যাই। সন্ধ্যেবেলা কিছু খেতে ইচ্ছা করছিল, হঠাৎ দেখি মোগলাই, কাকা মোগলাই নিয়ে এসেছে, তো মোগলাইটাকে এখন সবাই মিলে খাবো।
আমাদের তিন বোনেরই না একটা বাজে স্বভাব আছে। বাজে স্বভাব বলতে ছোটোবেলার থেকে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। আমাদের সকালে দুপুরে যেমনই খাবার হোক না কেন, সন্ধ্যাবেলার টিফিনটা যদি একটু জমজমাট না হয় না, আমাদের রাগ উঠে যায়। তিন বোনেরই এই স্বভাব। সন্ধ্যাবেলা একটু চাউমিন, এগরোল, মোগলাই, বাইরের খাবার হবে বা ঘরে তৈরি খাবার হবে, খেতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার মা ওই বাড়িতে এগুলো সব সন্ধ্যাবেলা বানাতো, তো তাই খেয়ে খেয়ে আমাদের হ্যাবিট হয়ে গেছে। তাই এই বাড়িতে এসেও সন্ধ্যাবেলা যদি একটুখানি ভালো টিফিন না হয় না, আমার মানে মন খারাপ হয়ে যায়, ভালোই লাগে না। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। মোগলাই খেতে খেতে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।